আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে আবারও bcs স্টাডি ভ্লগে স্বাগত। কেউ কি 48তম স্পেশাল bcs দিয়েছেন কিনা, দিলে কেমন হয়েছে জানাবেন। এখানে আমি পড়ছিলাম প্রফেসরের job সলিউশন বইটি, সেখানে 44তম bcs এর ইংরেজি অংশটুকু আমি দেখছিলাম। আমি সবার থেকে অনেক ইন্সপায়ার হওয়ার চেষ্টা করি পড়াশোনার জন্য, সবার কথা শুনে শুনে পড়ার চেষ্টা করি, বাট আমি না কেন যেন সময়ই পাই না যে বাচ্চা কাচ্চা সামলিয়ে সংসার সামলিয়ে পড়ার জন্য সুযোগই পাই না। এই সবসময় দুপুরে একটু সময় পাই, দুপুরবেলা আমার মেয়েকে খাইয়ে ঘুম পাড়িয়ে তারপর আমি এই সময়টা পাই, আর এই সময় আমি একটু পড়ি। তারপর আবার রাতে সময় পাই, তেমন কোনো সময় পাই না, তখনও অনেক দুষ্টুমি করে। তারপর ঘুমায় গেলে সবাই, তখন আমারও ঘুম আসে। মানে আমি নিজেকে কোনোভাবেই সেট করতে পারতেছি না। আমার জন্য সবাই একটু দোয়া করবেন। আমার আত্মনির্ভরশীল হওয়া অনেক বেশি, প্রতিটা মেয়ের আত্মনির্ভরশীল হওয়া অনেক বেশি জরুরি। সবাই যেখানে 7, 8, 9, 10, 12 ঘন্টা করে পড়ে, সেখানে আমি এই যে 2-3 ঘন্টা করে যে প্রতিদিন পড়ি, এই পড়া আমার কী কাজে লাগবে? আমি আদৌ কখনো কি কোনো এক্সাম দিতে পারবো কি না এবং এক্সামে ভালো করতে পারবো কি না, চাকরি পাবো কি না আমি জানি না। তো আমি ইংলিশ পাঠটুকু পড়ে সেটাই নোট করতেছিলাম। দেখতেই পাচ্ছেন 1 ঘন্টা প্রায় পড়া শেষ। পড়ে আবার নোট করলে দেখা যায়, নোট করার সময় আপনি যখন আপনাকে জিজ্ঞাসা করবেন এই প্রশ্নটার উত্তর কি, আপনাদের বেলায় হয় কি না জানি না, আমার বেলায় হয়, তখনই আমি এটার আনসারটা দিতে পারি না। একটু আগেই তো পড়েছি, জাস্ট 1 মিনিট হলো পড়েছি, এখনই আমি অ্যান্সারটা দিতে পারি না। তখন এর জন্য পড়া শেষ করার পর আমরা যদি সেটা আবার লিখি, নোট করি, তখন কিন্তু আমাদের পড়াটা আবারও রিভিশন হয়ে যায় এবং লেখার কারণে সেটা কিন্তু আরও অনেক দীর্ঘক্ষণ যাবৎ আমাদের মনে থাকে। তাহলে আপনারা যখনই পড়বেন তখন কিন্তু একটু লিখে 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 পড়ার চেষ্টা করবেন। যাদের আর কি মনে থাকে না আমার মতো খুব বেশি, তারা একটু লিখে লিখে নোট করে করে কালার পেন দিয়ে দাগিয়ে দাগিয়ে পড়ার চেষ্টা করবেন। তাহলে দেখবেন পড়াটা দীর্ঘক্ষণ ধরে আপনার মনে থাকবে। তো সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি আরও বেশি সময় ধরে পড়তে পারি, আমার পড়াশোনায় আরও বেশি সময় দিতে পারি এবং আমার মাইন্ডকে সেট করতে পারি খুব ভালোভাবে এবং ভালো ভালো একটা bcs প্রস্তুতি নিতে পারি আপনাদেরকে সাথে নিয়ে। আপনারা আমাকে একটু অ্যাডভাইস দিবেন।